বিদেশিরাও আধার পায়, ভোটার তালিকা সংশোধনে আধারের যুক্তি মানা যাবে না, নতুন বিতর্ক সুপ্রিম কোর্টে। বিস্তারিত শুনুন। সুপ্রিম কোর্টে বর্তমানে ভোটার তালিকা সংশোধনের ক্ষেত্রে আধার কার্ডকে প্রমাণ হিসাবে ধরা যায় কিনা সেই প্রশ্নে বিতর্ক চলছে। আদালতে যুক্তি এসেছে যে আধার কার্ড থাকা মানে নাগরিকত্বের প্রমাণ নয়, কারণ অনেক ক্ষেত্রেই বিদেশিরাও আধার পেয়ে যান। যেমন দীর্ঘদিন ভারতে থাকা বিদেশি নাগরিক, এমনকি বেআইনি অনুপ্রবেশকারীও কখনো আধার পেয়ে যায়। তাই ভোটার তালিকা সংশোধনে আধারকে একমাত্র প্রমাণ হিসাবে গ্রহণ করা যাবে না, এই দাবি উঠেছে। কেন বিতর্ক? ভোটার তালিকায় নাম তুলতে হলে অবশ্যই ভারতীয় নাগরিক হতে হয়। আধার মূলত পরিচয় ও ঠিকানার প্রমাণ দেয়, কিন্তু এটি নাগরিকত্বের প্রমাণ দেয় না। এর আগে সুপ্রিম কোর্ট একাধিকবার বলেছে আধার বাধ্যতামূলক করা যায় না সব ক্ষেত্রে। বর্তমান পরিস্থিতি, এই মামলা এখন সুপ্রিম কোর্টে বিচারাধীন। আদালতকে নির্ধারণ করতে হবে ভোটার তালিকা সংশোধনের মতো নাগরিকত্ব সংক্রান্ত গুরুতর বিষয়ে আধার ব্যবহার করা কতটা যুক্তিযুক্ত। সহজভাবে বললে বিতর্কটা হলো, আধার থাকা মানেই কি ভোটার হওয়ার অধিকার আছে? আদালতে এর উত্তর খোঁজা হচ্ছে, কারণ আধার থাকা না নাগরিকত্ব প্রমাণ নয়। আজকে এই পর্যন্ত আপডেট, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ সকলকে।